যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজামহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম সূর্যদেবায় নমো। জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 10ই মার্চ 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 25শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজকের বার সোমবার। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় সূর্যপুত্র শনিদেবের জয় অথবা জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে ভগবানের নাম স্মরণ করলে অবশ্যই জীবনে লাভের দিশা খুঁজে পাবেন। যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে পুষ্যা। আজকের করণ বৃষ্টি। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বপকরণ। আজকের যোগ হচ্ছে শোভন। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 37 মিনিট ও 14 সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 26 মিনিট ও 20 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 2টো বেজে 50 মিনিট ও 59 সেকেন্ডে। চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর 4টা বেজে 58 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় ও অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে অভিজিৎ দুপুর 12টা বেজে 8 মিনিট ও 8 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 55 মিনিট ও 25 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় রয়েছে। আজকের অশুভ সময় অর্থাৎ দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 55 মিনিট এবং 25 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 42 মিনিট এবং 41 সেকেন্ড পর্যন্ত। দ্বিতীয় অশুভ সময় শুরু হচ্ছে বিকাল 3টা বেজে 17 মিনিট ও 14 সেকেন্ড থেকে বিকাল 4টা বেজে 5 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা অবশ্যই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য শ্রেয় হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে বুধের অবস্থান খুবই দুর্বল পর্যায়ে রয়েছে। এর ফলে শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে। এছাড়াও যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন আপনাদের তুলনামূলকভাবে সাবধানে কাজকর্ম করতে হবে। বিশেষ করে জানিয়ে রাখি, যারা ব্যবসাপাতির দিক থেকে অগ্রগতি করার জন্য খুবই সিরিয়াস হয়ে আছেন কিংবা কোনোরকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে আপনাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটু বিশেষ বিচক্ষণতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। বুধের গোচর যেহেতু দুর্বল পর্যায়ে রয়েছে, সেক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে মধ্যম পর্যায়ে রয়েছে। এর ফলে আপনারা সম্পর্কের দিক থেকে কম বেশি উন্নতি লক্ষ্য করবেন, তবে সম্পর্কের ক্ষেত্রে খুব বেশি যে উন্নতি থাকবে এমনটা কিন্তু নয়। আপনাদের রাশিতে পঞ্চম ঘরে লক্ষ্য করা যাচ্ছে রাহুকে, সপ্তম ঘরে রয়েছে কেতু এবং আপনাদের রাশি সাপেক্ষে নবম ঘরে সূর্যপুত্র শনি মহারাজের গোচর, পাশাপাশি নবম ঘরে সূর্যের একটা বিশেষ গোচর কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যা আপনাদের রাশিতে আর্থিক পরিস্থিতিকে মজবুত রাখতে সহযোগিতা করবে। মেষ রাশির মানুষেরা বিবাহিত জীবনে কিন্তু অত্যন্ত সুখী হবেন। এছাড়াও জানিয়ে রাখি, আগামী দিনগুলিতে আপনারা বেশ অনেকটাই অনুকূল ফলাফল পাবেন শুক্রের শুভ পরিবর্তনের কারণে। যেহেতু শুক্রকে স্বাচ্ছন্দ্যময়ভাবে জীবন কাটানোর গ্রহ বলে মানা হয়ে থাকে, সেক্ষেত্রে যে কোনো কাজকর্মে একটা সামঞ্জস্য বজায় থাকবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রেও কম বেশি উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। মহাজনের সঙ্গে আজকে বিশেষ আলোচনা রয়েছে এবং মহাজনদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আজকের দিনটা খুব ভালোভাবে কাটবে। বিদ্যার্থীদের জন্য আজকে শুভ সময় আসতে চলেছে। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্র নিয়ে সর্বদা ব্যস্ত থাকেন, অর্থাৎ সর্বদা পড়াশোনার মধ্যে থাকেন, তাদের জন্য আজকের সময়টা অতি উত্তমভাবে কাটবে। এবং যারা মধ্যস্তর এবং নিম্ন স্তরের শিক্ষার্থী রয়েছেন, নিজেদের পরিশ্রম অনুযায়ী কিছুটা ভালো ফলাফল লাভ করতে পারবেন। শিক্ষার্থীরা আজকে প্রতিযোগিতামূলক বিষয়ে সাফল্য পাওয়ার আশা রাখতে পারেন। ব্যবসায় আকস্মিক লাভ আপনাকে হতবাক করবে। হঠাৎ করেই কিন্তু আজকে ব্যবসাপাতির দিকটা উন্নতি হতে চলেছে। কর্মযোগে বন্ধুদের সহযোগিতা লাভ করতে পারেন, আবার কিছু বন্ধু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। গুপ্ত শত্রু আজকে যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে, তাই নিজেকে সতর্ক রাখুন। আজকের দিনে দুপুরের পরে আপনাদের চোখের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যাদের পূর্ব থেকে দাঁতের সমস্যা রয়েছে, সেই সমস্যা আজকে কিছুটা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনাদের শরীরে কোনো ক্ষতস্থান থাকলে সেই ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এই সমস্ত বিষয়ে আপনারা সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের রাহুর যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক থেকে বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যা বাড়তে পারে। শুক্রের অবস্থানের ফলে আপনারা অল্প বিনিয়োগে কিন্তু আজকে ভালো লাভ করতে পারবেন। বিশেষ করে কোনো ক্ষেত্রে যদি আপনারা সামান্য কিছু অর্থ বিনিয়োগ করতে পারেন সেক্ষেত্রে ভালো লাভের আশা রয়েছে। তবে অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করলে লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। বিজ্ঞান চর্চায় আজকে অগ্রগতির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নতুন কোনো কাজ শেখার জন্য কিংবা নতুন কোনো অধ্যায় শুরু করার জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ সময় হতে চলেছে। শুভ সময় বুঝে শুভ কাজ যদি শুভারম্ভ করতে পারেন, বিভিন্ন ক্ষেত্রে আপনারা অগ্রগতি অনুভব করতে পারবেন। শত্রুর সঙ্গে আজকে চুক্তিতে জিততে পারবেন। এছাড়াও কোনো ক্ষেত্রে যুক্তিতর্কের মাধ্যমে আপনাদের জেতার সম্ভাবনা রয়েছে। ছোটখাটো শারীরিক ভোগান্তির যোগ রয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্ন নেবেন, নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। দাম্পত্য জীবনের কলহ কিন্তু মিটে যাবে। অর্থাৎ দীর্ঘ কয়েকদিন ধরে আপনাদের প্রেম সম্পর্কে যে সমস্যা চলছিল কিংবা দাম্পত্য সম্পর্কে যে বোঝাপড়া চলছিল সেগুলি কিন্তু আজকে মিটে যেতে চলেছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের বিবাহ নিয়ে আজকে বাড়িতে আলোচনা বৃদ্ধি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। পারিবারিক ক্ষেত্রে যদি কোনো শুভ কাজ করতে চাইছিলেন তার জন্য আজকের দিনটা উপযুক্ত সময় হতে চলেছে। দুপুরের মধ্যে পারিবারিক ক্ষেত্রে যে শুভ কাজটি রয়েছে সেগুলি করে ফেলতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ লিখে যান। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজ হোক কিংবা কঠিন থেকে অনেক কঠিন কাজ, যে কোনো কাজের ক্ষেত্রে মহাদেবকে স্মরণ করে চললে তার কৃপা আশীর্বাদে আপনারা সেই কাজটিকে অনায়াসে করে ফেলতে পারবেন। কাজের সূত্রে যারা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন কিংবা সেরকম সুযোগ আপনাদের হয়ে উঠছিল না, তাদের জন্য আজকে কোনো ভালো সুযোগ আসতে পারে। আপনারা যারা সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পী রয়েছেন তাদের জন্য সময়টা মধ্যমভাবে অগ্রগতি হবে। আপনারা যারা প্রতিবেশীদের সঙ্গে দীর্ঘ ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন কিংবা প্রতিবেশীদের সঙ্গে খুব একটা সম্পর্ক যাদের ভালো ছিল না, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু মিটে যাবে, মনোমালিন্য দূর হয়ে যেতে চলেছে। কোনো ক্ষেত্রে টাকা আটকে থাকলে সেই আটকে থাকা টাকা আজকে পেয়ে যেতে পারেন। তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করাই আজকে আপনাদের ভালো হবে। যারা পোশাক ব্যবসায়ী এবং কৃষিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটবে। নিজেদের পরিশ্রমের তুলনায় কিছু ক্ষেত্রে আপনারা লাভ করতে পারবেন। পরিস্থিতি বুঝে কাজকর্ম করলে এবং পরিস্থিতি বুঝে কথাবার্তা বললে আপনারা সুনাম অর্জন করতে পারবেন, পাশাপাশি অভিজ্ঞতা অনেকটাই বৃদ্ধি পাবে। চুরি ডাকাতির বিষয়ে বিশেষ সতর্ক থাকুন। যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস রয়েছে সেগুলিকে সামলে রাখার চেষ্টা করুন। আপনাদের কর্মজীবনে কিংবা কোনো আত্মীয়দের পরিবারে অনেক বড় কোনো অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও কোনো শুভ অনুষ্ঠানে আপনাদের সপরিবার মিলে যাত্রা হতে পারে। ভাই বোন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে আজকে সন্ধ্যার সময়টা অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে।
আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 52, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 8টা বেজে 45 মিনিট থেকে দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।